আমার ঘরে মাঝে মাঝে কেউ কেউ বলে যে হুজুর খালি এক কালারই পড়েন কেন, এক কালারই পড়েন কেন?
কেউ কেউ বলে কালারই পড়েন কেন, কালারই পড়েন কেন?
তো এইটাই জবাব আসে যে মনের ভিতরে একটা আশা নিয়ে এক কালারই পড়তেছি, যে ডেলি সত্তর বার ডিজাইন চেঞ্জ করার জন্য এক কালার নিয়ে পড়তেছি, নাইলে আরো কালার পড়তাম।
কালারই পড়তেছে,
সত্তর বার যেন ডেলি কালার চেঞ্জ হয়, ডিজাইন চেঞ্জ হবে ডেলি।
ডিজাইন চেঞ্জ
যে মৌসুমে যেটা দরকার, মৌসুম অনুযায়ী ফল বলেন, ফুল বলেন, শাক বলেন, সবজি বলেন, তরু বলেন, লতা বলেন,
যেটা দরকার, ফুল বলেন, সবজি বলেন, লতা বলেন,
ফসলাদি বলেন, মৌসুম হিসাবে মানুষের দুয়ারে আল্লাহ পৌঁছাইতে থাকে।
ফসলাদি বলেন, আল্লাহ পৌঁছাইতে থাকে।
আবার মৌসুম না হইলেও হয়তো এক জায়গায় মৌসুম নাই, কিন্তু মানুষের এটার প্রয়োজন আছে, চাহিদা আছে।
মৌসুম না হইলেও মৌসুম নাই, চাহিদা আছে, দেখা যায়
তো দেখা যায় ওই জিনিসটা এই জায়গায় না ফলায় আরেক জায়গায় ফলাইতে থাকেন, আর ওই ফলন মানুষের দুয়ার পর্যন্ত পৌঁছতে থাকে।
ফলাইতে থাকেন, ফলন মানুষের পর্যন্ত পৌঁছতে থাকে।
উদাহরণ দিলে হয়তো বুঝে আসবে,
হয়তো বুঝে আসবে
অনেক ফলের সিজন আমাদের দেশে এখন নাই।
আমাদের দেশে এখন নাই,
আম কাঁঠাল হইতেছিল, এখন সিজন শেষের দিকে,
ছিল, এখন শেষের দিকে।
কিন্তু আম যদি কেউ বারো মাস খাইতে চায় তাও খাইতে পারবে,
যদি কেউ বারো মাস খেতে চায় তাও খেতে পারবে।
কেন আমাদের এখানের ফলন নাই তো আরেক জায়গায় ফলতেছে, আরেক জায়গায় নাই তো আরেক জায়গায় ফলতেছে, ঘুরা ঘুরা দুনিয়ার কোথাও না কোথাও ফলাইতেছে আল্লাহ।
জায়গায় ফলতেছে, জায়গায় ফলতেছে, কোথাও ফলাইতেছে।
কেন এটা মানুষের চাহিদা।
মানুষের চাহিদা,
এরকম কোনো ফল নাই দুনিয়ার, এরকম কোনো সময় নাই যে এই সময় কোনো না কোনো ফল মৌসুম না আছে।
কোনো ফল নাই, কোনো সময় নাই, কোনো ফল মৌসুম না আছে,
হয়তো আমার এখানে নাই, আরেক জায়গায় আছে।
আরেক জায়গায় আছে।
এই জন্যই তো ইম্পোর্ট এক্সপোর্ট হয়, যেটা আমার এখানে নাই এখানে আসে, এখানে যেটা হয় এটা বাহিরে যায়।
ইম্পোর্ট এক্সপোর্ট হয়, এটা বাহিরে যায়।
এটা মানুষের এই ছোট জীবনটার চাহিদাকে পুরা করার জন্য আল্লাহ এই সিস্টেম করছেন।
আল্লাহ এই সিস্টেম করছে,
তো মানুষের যেই চাহিদা, যা ইচ্ছা, যা তার পছন্দ, যা তার প্রয়োজন,
যেই চাহিদা, যা ইচ্ছা, তার পছন্দ, তার প্রয়োজন,
এটাকে মিটানোর জন্য আল্লাহ এই সিস্টেম করছেন
সিস্টেম করছেন।
যে একটা জিনিস চাইলে তুমি বারো মাস পাবে।
বারো মাস পাবে,
আবারও বলতেছি, আমাদের দেশে না হয় দুনিয়ার কোথাও না কোথাও হয়, ওইখান থেকে আনা যাবে, চাহিদা পুরা করা যাবে, ইচ্ছা পুরা করা যাবে।
কোথাও না কোথাও হয়, থেকে আনা যাবে, পুরা করা যাবে, পুরা করা যাবে।
এটা আল্লাহর বন্দার প্রতি দয়ার বিকাশ।
এটা দয়ার বিকাশ।
আল্লাহ দয়া করতেছেন যে বন্দা চাইলো না আর পাইলো না,
দয়া করতেছেন, আর পাইল না,
তাহলে আমি রব হইলাম তো হইলাম কি জন্য?
হইলাম কি জন্য?
আল্লাহ যে রব, আল্লাহ যে পালতেছেন, এটার বিকাশ আল্লাহ ঘটাইতেছেন।
আল্লাহ যে রব, আল্লাহ যে পালতেছেন, বিকাশ আল্লাহ ঘটাইতেছেন।
এই জন্য দেখবেন সব ধরনের ফলই সারা দুনিয়াতে সর্ব সময় পাওয়া যায়।
ধরনের দুনিয়াতে সময় পাওয়া যায়।
হয়তো আপনাকে আমাকে একটু কষ্ট করতে হবে,
কষ্ট করতে হবে,
অর্থ একটু বেশি দিতে হবে।
বেশি দিতে হবে।
এমন বলা যাবে না যে না দুনিয়াতে হয় না, নাই, এই মুহূর্তে দুনিয়ার কোথাও নাই, এই শব্দটা নাই, কোথাও না কোথাও আছে।
বলা যাবে না দুনিয়াতে হয় না, নাই, দুনিয়ার কোথাও নাই, এই শব্দটা নাই, কোথাও না কোথাও আছে।
এই ষাট সত্তর বছরের জীবনের চাহিদাটাকে পুরা করার জন্য আল্লাহ এই সিস্টেম করছেন।
জীবনের চাহিদাটাকে পুরা করার জন্য আল্লাহ সিস্টেম করছেন।
এটা দ্বারা আরেকটা জিনিসও বিবেকমান মানুষ চিন্তা করলে তার বুঝে আসার কথা,
বুঝে আসার কথা,
কিন্তু দুঃখের বিষয় কে এগুলা নিয়ে ভাববে?
এগুলা নিয়ে ভাববে।
এটার জন্য বাবার জন্য একটা সময় চাই, এরকম মন মানসিকতা চাই।
একটা সময় চাই, মন মানসিকতা চাই,
একটা দিয়েই তো আরেকটা বোঝা যায়।
একটা বোঝা যায়
এই যে দুনিয়ার চাহিদা পুরা করার জন্য আল্লাহ যখন যেটা প্রয়োজন, যেই মৌসুমে যেটার দরকার।
পুরা করার জন্য আল্লাহ যেটা প্রয়োজন, যেটার দরকার।
আবার প্রত্যেকটা স্বাদও ভিন্ন ভিন্ন।
স্বাদও ভিন্ন ভিন্ন,
হুম
হুম,
শীতের শাকসবজির স্বাদ একরকম, গরমের শাকসবজির স্বাদ আরেক রকম।
স্বাদ আরেক রকম,
আল্লাহ স্বাদও ভিন্ন ভিন্ন রাখছেন।
স্বাদও ভিন্ন ভিন্ন রাখছেন
এটা মানুষের ইহ জগতের চাহিদাকে পুরা করার জন্য, বস্তু চাহিদাকে পুরা করার জন্য,
চাহিদাকে পুরা করার জন্য, চাহিদাকে পুরা করার জন্য,
যে আল্লাহ এই ছোট একটা জীবনের চাহিদা পুরা করার জন্য
যে আল্লাহ চাহিদা পুরা করার জন্য
ষাট সত্তর বছরের জীবন
সত্তর বছরের জীবন
আল্লাহ এই ব্যবস্থাপনা করলেন।
ব্যবস্থাপনা করলেন।
যদিও আমরা কখনো কখনো বলি নিজেদের ব্যাপারে যেটা হইলেও চলে না হইলেও চলে, আল্লাহ তো এই কথাটা কখনো বলেন না এটা হইলেও চললো না চললেও চললো।
কখনো বলি নিজেদের ব্যাপারে না হইলেও চলে, না চললেও চললো,
আল্লাহ তো ব্যবস্থা করেই রাখছেন, ঠিক না?
করেই রাখছেন, ঠিক না?
জমিন এই কথা বলে না
কথা বলে না
যে আমি শীতে ধইনা পাতা দিব গরমে দিব কেন?
গরমে দিব কেন,
ফলাইতে পারলে শীতেও যেমন দিবে গরমেও এমনই দিবে,
গরমে এমনই দিবে,
ঠিক না?
ঠিক না?
আপনার জমিন এই কথা বলে না যে যেই দেশে ধইনা পাতা হওয়ার কথা ওই দেশে হবে, সৌদি আরবের মরুভূমিতে কেন হবে?
কথা বলে না ওই দেশে হবে, কেন হবে, ফলাইতেছেন আল্লাহ,
ওইখানেও ফলাইতেছেন আল্লাহ, ফলায়া নিতে পারলে ওইখানেও ফলন হইতেছে।
কেন ফলন হইতেছে,
বরং সৌদি আরবের ধইনা পাতা আমাদের ধইনা পাতার থেকে বড় বড় হয়।
থেকে বড় বড় হয়।
হাজিরা হজে গেলে দেখে বাকালার ভিতরে রাখা আছে সৌদি আরবের ধইনা পাতা, দেখলে মনে হয় যে কাঁচাই খাই, এতটুকু আকর্ষণ।
গেলে দেখে ভিতরে রাখা আছে ধইনা পাতা, কাঁচাই খাই, এতটুকু আকর্ষণ।
তো ছোট একটা জীবনের যদি আল্লাহ এরকম খেয়াল রাখতে পারে,
এরকম খেয়াল রাখতে পারে,
এটা দিয়ে আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে ষাট সত্তর বছরের জীবন যেখানে খাইলেও চলে না খাইলেও চলে, তিন বেলার জায়গায় এক বেলা খাইলেও চলে, আবার ওটাও প্রমাণ দিছেন
আল্লাহ বুঝাইতে চাইতেছেন বৎসরের জীবন না খাইলেও চলে, না খাইলেও চলে, প্রমাণ দিছেন
সারাদিন রোজার দিনে খায় না শুধু রাত্রে খায়, তাও তো চলে।
শুধু রাত্রে খায় তাও তো চলে।
তো যদি এই ছোট জীবনটা এত প্রয়োজন,
এত প্রয়োজন,
আর এটার জন্য আল্লাহর কুদরত দ্বারা এরকম ব্যবস্থাপনা, তাহলে একটা জীবন যে সামনে আসতেছে চিরদিনের,
ব্যবস্থাপনা সামনে আসতেছে চিরদিনের।
একটা জীবন যে সামনে আসতেছে চিরদিনের,
আসতেছে চিরদিনের
এখানের প্রয়োজনের তুলনায় তো এখানের প্রয়োজন অনেক বেশি।
প্রয়োজন অনেক বেশি,
এইখানেও ফলায়া নিতে হয়, বা আল্লাহ কুদরত দ্বারা ফলায়া দেন।
ফলায়া নিতে হয়। ফলায়া দেন,
হাজারো দুনিয়া আছে, কুদরত দ্বারা আল্লাহ ফলায়া দেন।
আল্লাহ ফলায়া দেন,
দুনিয়া ঘুরলে দেখা যাবে যে আল্লাহ কিভাবে ফলায়া দিতেছেন।
ফলায়া দিতেছে,
এটা ঘুরে ঘুরে দেখতে হবে যে আল্লাহ কিভাবে ফলায়া দিতেছেন।
ফলায়া দিতেছেন।
এক মাইল না, দুই মাইল না, শত শত মাইল ফলায়া দিতেছেন, হাজারো হাজার মাইল আল্লাহ ফলায়া দিতেছেন।
হাজার মাইল আল্লাহ ফলায়া দিতেছে।
মাদাগাস্কার যায় দেখবেন
যা দেখবেন
ছোট ছোট কমলা, ছিলকা হইল কাগজের মতো, গাছের নিচে পড়া আছে লাল হইয়া, যেটা পড়া যায় ওটা আর কেউ ছুঁয়া দেখে না।
ছোট কমলা কাগজের মতো লাল হইয়া, কেউ ছুঁয়া দেখে না,
গাছের থেকে পেরা খায়, যেটা পড়া গেল ওটা কেউ ছুঁয়া দেখে না।
কেউ ছুঁয়া দেখে
আমরা যে কপি খাই, শত শত মাইল কপির গাছ পড়া আছে,
কপি খাই, গাছ করে আছে,
হইয়া ফাইটা পড়তেছে।
এটা পড়তেছে।
এরকম অনেক দেশ আছে দুনিয়াতে,
দেশ আছে দুনিয়াতে,
আল্লাহ কুদরত দিয়ে হওয়ায় রাখছেন।
কি হয় রাখছে।
পর্তুগাল আসলে নাম হইল পর্তুগাল, মাল্টার দেশ।
আসলে নাম হলো পর্তুগাল, মাল্টার দেশ।
আল্লাহ শত শত মাইল মাল্টা লাগায় রাখছেন।
মালটা লাগায় রাখছে,
যখন সব পাকে, যেদিকে চোখ বুলাইবেন মনে হয় যে দাদা লেগা যায়।
সব পাকে দাদা লেগা যায়,
জিজ্ঞাসা করছিলাম, তোমরা লাগায় রাখছো? কয় না, এরকমই হয়ে হইতেছে, আমরা পারি আর বেচি আর খাই, বাস।
রাখছো হয়ে হইতেছে, পারি আর বেচি আর খাই, বাস।
সামান্য ছোট একটা দুনিয়ার জীবনের জন্য যদি আল্লাহ এরকম ব্যবস্থাপনা করে, তাহলে একটা জীবন কিন্তু আমাদের সামনে আসতেছে,
ব্যবস্থাপনা করে কিন্তু আমাদের সামনে আসতেছে
যেটা চিরদিনের জীবন।
চিরদিনের জীবন, ওইটা বোঝা যায়।
এটা দিয়ে ওইটা বোঝা যায়। হুম, বাত একটা টিপাই বলা যায় সবগুলা হয়ে গেছে।
গুলা হয়ে গেছে,
বিবেকমান বুদ্ধিমান হলে এটা নিয়ে ক্যালকুলেশন করা যায়, হিসাব নিকাশ করা যায়।
ক্যালকুলেশন করা যায়, নিকাশ করা যায়,
যে এই জীবনটার জন্য যদি এরকম ব্যবস্থাপনা করে থাকতে পারেন, আর যেটা সচক্ষে দেখতেছি, আমি তো সংক্ষেপে একটু বুঝাইলাম,
করে থাকতে পারেন। সচক্ষে দেখতেছি, একটু বুঝাইলাম,
তাহলে একটা জীবন যে চিরদিনের জন্য আমার সামনে আসতেছে,
আমার সামনে আসতেছে।
এটার ব্যবস্থাপনাটা কি?
ব্যবস্থাপনাটা কি
চিরদিনের জন্য একটা জীবন আসতেছে আমাদের সামনে,
আসতেছে আমাদের সামনে,
ওটার ব্যবস্থাপনাটা কি?
ব্যবস্থাপনাটা কি,
কোনো ব্যবস্থাপনা আছে কি নাই?
ব্যবস্থাপনা আছে কি নাই?
তো জবাবে আসবে, আছে অবশ্যই।
আছে অবশ্যই,
জীবন যখন আসে তো ব্যবস্থাপনাও আছে।
ব্যবস্থাপনাও আছে,
যার জীবন নাই তার কোনো ব্যবস্থাপনারও প্রয়োজন হয় না, আর যার জীবন থাকে তার ব্যবস্থাপনার প্রয়োজন হয়।
কোনো প্রয়োজন হয় না। জীবন থাকে, ব্যবস্থাপনার প্রয়োজন হয়,
খাওয়ার দিক দিয়া, পড়ার দিক দিয়া, চলার দিক দিয়া, ফিরার দিক দিয়া, সর্বদিক দিয়ে প্রয়োজন হয়।
ফিরার দিক দিয়া দিক দিয়ে প্রয়োজন হয়।
ওই জীবনটা যখন চিরদিনের, তো ওইখানেরও তো একটা ব্যবস্থাপনা আছে।
ব্যবস্থাপনা আছে,
আর সত্য এটা আছে, এটাই সত্য, নাই এটা সত্য না।
এটা আছে, এটাই সত্য, নাই এটা সত্য না।
এটা বহুত বলছে মানুষ, এটা হবে না, কিন্তু আল্লাহ প্রত্যেকটা জবাব দিচ্ছেন কোরআনে, হবে,
সেটা হবে না। জবাব দিচ্ছে কোরআন, হবে,
ওই ব্যবস্থাপনা আছে।
ব্যবস্থাপনা আছে,
এইখানেরটা যেরকম এইখান থেকে ফলায় নিতে হয়, বা আল্লাহ কুদরত দিয়া দিয়া দেন,
ফলায় নিতে হয়, কুদরত দিয়া দিয়া দেন,
আল্লাহ কুদরত দিয়া দেন, অথবা নিজেদেরকে মৌসুমি ভাবে ফলায় নিতে হয়।
কুদরত দিয়া দেন, ফলায় নিতে হয়।
এখানেও দুটা সিস্টেম আছে, কুদরতান হয় বটে, আল্লাহর কুদরত দিয়া হয় বটে, কিন্তু আমাদেরকে হাতের ছোঁয়া লাগাইতে হয়,
একটা সিস্টেম আছে, হয় বটে, হয় বটে, ছোঁয়া লাগাইতে হয়,
আমাদের শ্রম দিতে হয়, আমাদেরকে পরিচর্যা করতে হয়।
শ্রম দিতে হয়, পরিচর্যা করতে হয়,
ঠিক ওইখানেরটা এইখান থেকে ফলায় নিতে হবে।
ফলায় নিতে হবে।
এই জন্যই তো হাদিস আমাদেরকে বুঝাইতে চেয়েছেন, বুঝি আর না বুঝি, বুঝতে তো চাই না, হাদিস আমাদেরকে বুঝাইতে চেয়েছেন।
আমাদেরকে বুঝাইতে চাইছেন, বুঝতে তো চাই না, আমাদেরকে বুঝাইতে মাজরাতুল আখিরা, একটা মাজরা,
আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা একটা মাজরা, দুনিয়া একটা চারণ ভূমি, ফলন ভূমি, ফলে এখানে আখিরাতের ফলন ভূমি এই দুনিয়াই,
চারণ ভূমি, ফলন ভূমি, ফলে এখানে ফলন ভূমি এই দুনিয়ায়
এখান থেকে ফলায় নিতে হবে।
ফলায় নিতে হবে।
ওইখানেও প্রয়োজন হবে, আজকে যেরকম প্রয়োজন ওইখানেও প্রয়োজন হবে।
প্রয়োজন হবে, যেরকম প্রয়োজন প্রয়োজন হবে,
আজকের প্রয়োজন তো অল্পতে মিটে, কেননা এখানে প্রত্যেক জিনিসের ভিতরে সীমাবদ্ধতা আছে।
অল্পতে মিটে, সীমাবদ্ধতা আছে,
আখেরাতের যেরকম জীবনের কোনো সীমাবদ্ধতা নাই, এরকম কোনো জিনিসেরও সীমাবদ্ধতা নেই, না খাওয়ার সীমাবদ্ধতা আছে।
সীমাবদ্ধতা নাই, সীমাবদ্ধতা নেই, সীমাবদ্ধতা আছে।
নাইলে হাদিসে কেন আসতো যে সত্তর সত্তর হাজার প্লেট এক বৈঠকে খাবে, এক আইটেম খাবে না, এক আইটেমে সত্তর হাজার প্লেট হবে না, সত্তর হাজার আইটেমে সত্তর হাজার প্লেট হবে।
হাদিসে কেন আসতো?
হয়তো কেউ প্রশ্ন করতে পারে যে খাদকই হবে নাকি,
হবে নাকি
পেট হবে না অন্য কি হবে?
অন্য কি হবে?
আছে বহুত যুক্তিতর্কের মানুষ এরকম আছে, যারা বলবে জান্নাতে কি খালি খাইতেই যাবে, হুম, তাহলে কি করতে যাবে?
সেরকম আছে, খাইতেই যাবে, কি করতে যাবে,
ওটা পরের কথা,
পরের কথা,
খাবে ওইখানে, চাহিদা এরকমই হবে, খাবে।
খাবে ওইখানে, এরকমই হবে, খাবে।
আজকে তো নাই বাংলাদেশে ওই লোক, কেননা হাইব্রিড খাইতে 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 বেশি উন্নত খাইতে খাইতে পেটের এমন অবস্থা হয়েছে, এখন অনুন্নত হজম হয় না, উন্নত হজম হয় না, সব কমতে কমতে এরকম হয়ে গেছে দুই চামচে চলে আসছে।
বাংলাদেশে ওই লোক খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে, তো হজম হয় না, চামচে চলে আসছে।
এই জন্য দেখেন না, ডাক্তারদের কাছে গেলে কয় যে এক কাপ ভাত খাইবেন, এক কাপ,
এই জন্য দেখেন না, কাছে গেলে এক কাপ ভাত খাইবেন, এক কাপ
দুই চামচ খাবেন।
চামচ খাবেন।
অথচ একদিন আমাদের দেশেও ছিল চার কেজি খায়া ফেলতো, তারপরও মাথা উঁচা করে জিজ্ঞাসা করতো আরো আছে ঘরে?
দেশেও খায়া ফেলতো, আরো আছে ঘরে,
চার কেজি খেয়ে ফেলতো, চার কেজি চাউলের ভাত খেয়ে ফেলতো।
ভাত খেয়ে ফেলতো।
কি আপনারা দেখছেন এরকম লোক না শুনছেন?
দেখছেন এরকম লোক? না শুনছেন?
হুম, আমি চোখে দেখছি এরকম লোক।
দেখছি এরকম লোক।
হোটেলে বসে বিশ পঁচিশটা পরোটা কোনো ব্যাপার ছিল না,
কোনো ব্যাপার ছিল না,
দুই এক কেজি মিষ্টি কোনো জিনিস ছিল না, এটা মিষ্টিই ছিল না ওর কাছে।
ছিল না ওর কাছে,
দুই চার কেজি খায়ও বলতো কি খাওয়াইলি, মুখেই তো লাগলো না।
মুখেই তো লাগলো না।
হুম,
হুম,
এক সময় ছিল, এখন নাই।
সময় ছিল, এখন নাই।
এটা উন্নত হওয়ার ফল আর কি।
হওয়ার ফল আর কি,
ওই হাদিসই সত্য হইতেছে, ওই কথাই সত্য হইতেছে।
সত্য হইতে
খাওয়ন থাকবে, তুমি খালি দেখবে, খাবে না,
দেখবে, খাবে না,
খাইতে পারবে না, থাকবে খাওয়ন, খাইতে পারবে না।
থাকবে খাওয়ান, খাইতে পারবে না।
আজকে খাওয়ন আছে, কিন্তু বেশিরভাগ মানুষই খাইতে পারে না।
মানুষই খাইতে পারে না,
খাওয়ন আছে, দেখবে, কিন্তু খাইতে পারবে না।
কিন্তু খাইতে পারবে না।
ঘরবাড়ি খুব ঝলমলে থাকবে,
ঝলমলে থাকবে,
না বেশি দিন থাকতে পারবে, না ঘরের ভিতরে মজা থাকবে।
থাকতে পারবে,
ঘর ঝলমলে, কিন্তু ঢুকলে কোনো মজা নাই, ঢুকলে কোনো হুম নিজেই বাহিরে আইসা বলবে ঘরটায় মজা পাই না, এই জন্য রাস্তায় বয়ে থাকবে।
ঘর ঝলমলে, নাই, ঢুকলে কোনো হুম মজা পাই না, রাস্তায় বয়ে থাকবে।
হুম, কি ঘরে মজা পায় নাকি?
হুম, ঘরে মজা পায় নাকি?
যা দেখেন যাদের ঘর আছে বড় বড়, প্রাসাদ আছে, বড় উন্নত, ওগুলো বেশিরভাগ দেখবেন বাহিরে ঘুরে।
আছে বড় বড় প্রাসাদ আছে, বড় উন্নত, দেখবেন বাহিরে ঘুরে,
ওরা যদি জিজ্ঞেস করেন তুমি বাহিরে ঘোরো কেন, কখনো এখানে, কখনো ওইখানে, কখনো এই দেশে, কখনো ওই দেশে, হয়তো একটা বাহানা দেখায় আমার ব্যবসা আছে, বাণিজ্য আছে, কাজ আছে, কর্ম আছে।
কখনো ওই দেশে কর্ম আছে,
চুপে চুপে নিয়ে যদি জিজ্ঞাসা করে এত সুন্দর করে বানাইলা, ওইখানে ঘুমাইলে তো ভালোই লাগতো, তো মনে মনে বলবে ঘরে যায় শান্তি পাই না।
তো ভালোই লাগতো, ঘরে যেয়ে শান্তি পাই।
হাদিসের কথাই সত্য,
হাদিসের কথাই সত্য,
কিতাবের কথাই সত্য।
কিতাবের কথাই সত্য।
ঘর বানাবে ইচ্ছা মতে, ডেকোরেশন মন মতো করবে, কিন্তু আমরা ওটার ভিতরে মজা রাখবো না।
ঘর বানাবে ইচ্ছা মতো, মন মতো করবে, মজা রাখবো না,
হুম, ওর চেয়ে জেলখানায় মজা পাবে, কিন্তু ওই ঘরে মজা পাবে না।
ঘরে মজা পাবে না।
তো খাওন থাকবে কিন্তু দেখবে, খাবে না।
থাকবে, দেখবে, খাবে না, থাকবে, ভিতরে মজা থাকবে না।
প্রাসাদ থাকবে কিন্তু তার ভিতরে মজা থাকবে না। টাকার পাহাড় থাকবে কিন্তু ভোগধিকার থাকবে না, ভোগ করতে পারবে না।
পাহাড় থাকবে, অধিকার থাকবে, ভোগ করতে
খাইতেই যখন পারে না তখন আর ভোগ করবে কি ছাতা, ঠিক না?
করবে কি ছাতা, ঠিক না?
হ্যাঁ, সামান্য কিছু ভোগ করবে আর মানুষকে খালি কলার ধরে দেখাবে এত টাকার দামের টি শার্ট, এটুকুই শেষ।
হ্যাঁ, দামের টি শার্ট, এটুকুই শেষ।
এত টাকা দামের এটা, এত টাকা দামের ওইটা, শুধু গৌরব করার জন্য কিছু পড়বে আর কি, কিন্তু মজা থাকবে না।
দামের ওইটা কিছু পড়বে আর কি, মজা থাকবে না।
সত্য এটি।
সত্য এটি।
এই জন্য মেরে দোস্ত,
মেরে দোস্ত,
এই জন্য মেরে দোস্ত, আখেরাতে ওইখানেও প্রয়োজন হবে।
আখেরাতে কেন প্রয়োজন হবে,
ওইখানেও প্রয়োজন হবে, খাবে,
খাবে,
মজা নিয়া নিয়া খাবে, সত্তর সত্তর হাজার প্লেট খাবে, আইটেম খাবে।
নিয়া নিয়া খাবে, আইটেম খাবে।
হুম, খালি বুপ দুনিয়াতে নাই।
দুনিয়াতে নাই।
আমরা ভাবি বুপ আছে খালি দুনিয়াতে। বুপ চিনেন?
বুক চিনেন?
হুম, ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে থাকে, ঠিক না?
হুম, থাকে, ঠিক না?
এখন গুলশান বনানীতেও আছে, ঠিক না?
তো আছে, ঠিক না?
হুম, দুনিয়াওয়ালারা ভাবে বুপ খালি দুনিয়াতেই আছে, না, জান্নাতে সবচেয়ে সুপার বুপ রাখা আছে।
হুম,
এইখানে আইটেম আর কয়টা, কয় আইটেম দরজায় লেখা আছে গেটে, এত আইটেম, এত আইটেম পার হেড এত টাকা লেখা আছে, যে দেখাইছেন
আইটেমের কয়টা লেখা আছে গেটে, এত আইটেম, এত পার হেড এত টাকা লেখা আছে, যে দেখাই
লেখা আছে পার হেড কত টাকা, আইটেম কত, গেটই লেখা আছে।
লেখা আছে কত টাকা, আইটেম গেটই লেখা আছে,
জান্নাতে সুপার বুক রাখা আছে।
বুক রাখা আছে।
এখানে আর কয় আইটেম?
এখানে আর কয় আইটেম?
হুম, মাঝে মাঝে গণিত বেশি আইটেম না,
মাঝে গণিত বেশি আইটেম না,
মাঝে মাঝে গণা হয় বেশি আইটেম না।
বেশি আইটেম না,
রমজানে মদিনা মুনাওয়ারায় যে হোটেলে আমি ছিলাম ওইখানে বিরাশি আইটেম ছিল।
বিরাশি আইটেম ছিল।
তো বলছি এটাও তো কম, জান্নাতে তো সত্তর সত্তর হাজার আইটেম থাকবে।
আইটেম।
হুম, এটা হলো সুপার বুক,
হুম, সুপার বুক
এটা তো বাবরসি পাকাইছে, ওটা তো কুদরত পাকাবে। বাবরসির পাকের মজা আর কুদরতের পাকের মজা, হুম, কি কন?
পাকের মজা। হুম, কি কন?
এখানে তো বাবরচি দুনিয়ার মশলা দেওয়া, এখানে তো কুদরতি মশলা দিবে।
মশলা দিবে।
হ্যাঁ, প্রত্যেক লোকমায় স্বাদ চেঞ্জ হবে, একসাথে না, প্রত্যেক লোকমায় লোকমায় স্বাদ কি হবে?
হ্যাঁ, স্বাদ চেঞ্জ হবে একসাথে না, লোকমায় স্বাদ কি হবে?
চেঞ্জ হবে, লোকমায় লোকমায় স্বাদ চেঞ্জ হবে।
লোকমায় স্বাদ চেঞ্জ ঢুকে নাই তো, যদি ঢুকতো
আমাদের মাথায় ঢোকে নাই তো, যদি ঢুকতো তাহলে তো আমরাও এরকমই হইতাম, যেটা ইতিহাসের পাতায় পাওয়া যায়।
এরকমই হইতাম, পাতায় পাওয়া যায়।
আমরাও জান্নাতের জন্য পাগল হইতাম, দুনিয়ার দিকে কেউ মুখ উঠায় দেখতো না, শুধু চিৎকার দিয়া বলতো উতরুকি দুনিয়া লিয়া আহলিহা, দুনিয়া দুনিয়াওয়ালাদের জন্য রেখা দাও,
জন্য পাগল হইতাম, উঠায় দেখতো না। আলিয়া আলিহা জন্য রেখে দাও,
দুনিয়া ওদের জন্য লাখো, ফালা লাহুম ফিল আখিরাতি মিন নাসিব, যাদের আখেরাতে কিচ্ছু মিলবে না ওদের জন্য দুনিয়া রেখা দাও, আমাদের তো আখেরাত।
দুনিয়া রেখে দাও, আমাদের তো আখেরাত।
তাহলে নিশা এরকমই হতো, যেমন সাহাবা একরামের ছিলেন, আল্লাহওয়ালাদের ছিলেন, এখনো আছে, যাদের দুনিয়ার কোনো নিশা নাই, আখেরাত লক্ষ্যবস্তু বানায় দৌড়াইতেছেন।
এরকমই হইতো। গ্রামের ছিলেন, এখনো আছে, কোনো নিশা নাই। হ্যাঁ, দৌড়াইতেছেন,
ওইখানে তো লোকমায় লোকমায় স্বাদ চেঞ্জ হবে।
স্বাদ চেঞ্জ হবে,
চব্বিশ ঘন্টার ভিতরে সত্তর বার পোশাক, ডেলি সত্তর বার পোশাক চেঞ্জ করবে।
পোশাক চেঞ্জ করবে, হুম,
হুম, সত্তর বার ডিজাইন চেঞ্জ হবে, শুধু পোশাকও না ডিজাইনও চেঞ্জ হবে।
ডিজাইনও চেঞ্জ হবে।
হুম, সত্তর বার।
হুম, সত্তর বার
আমার ঘরে মাঝে মাঝে কেউ কেউ বলে যে হুজুর খালি এক কালারই পরেন কেন, এক কালারই পরেন কেন?
কেউ কেউ বলে কালারই পড়েন কেন, কালারই পড়েন কেন?
তো এইটাই জবাব আসে যে মনের ভিতরে একটা আশা নিয়ে এক কালারই পড়তেছি, যে ডেলি সত্তর বার ডিজাইন চেঞ্জ করার জন্য এক কালার নিয়ে পড়তেছি, নাইলে আরো কালার পড়তাম। সত্তর বার যেন ডেলি কালার চেঞ্জ হয়, ডিজাইন চেঞ্জ হবে ডেলি। আর প্রথম দিন ঢুকার পরে যে সত্তর বার সত্তর কালার সত্তর ডিজাইন আসবে, এই ডিজাইন আর কোনোদিন দ্বিতীয়বার ফিরে আসবে না।
ফিরে আসবে না।
দুনিয়াওয়ালারা কি ডিজাইনার,
কি ডিজাইনার,
বড় বড় বেতন আছে ডিজাইনারদের।
ডিজাইনারদের ফ্যাক্টরিতে যান,
ফ্যাক্টরিতে যান, যারা ডিজাইন করে ওদের বড় বড় বেতন।
বড় বড় বেতন, ডিজাইন জানে, আল্লাহ ডিজাইন দিবে,
ওর কয়টা ডিজাইন জানে? আল্লাহ ডিজাইন দিবে, ডিজাইন দিবে।
ডিজাইন দিবে।
কেননা পেট আজকে যতটুকু আছে এতটুকু যদি থাকে, তারপর আপনি সত্তর হাজার প্লেট খাইতে পারবেন।
প্লেট খেতে পারবেন, এখানে খাবে, ডেক আসবে, খালি হবে।
কেননা ওইখানে খাবে আর ঢেক আসবে আর খালি হবে। ঢেক আসবেই এটার জন্য যে ভরতে দিবে না, খালি করতে দিবে।
এটার জন্য
খালির জন্য ঢেক আসবে, আর দুর্গন্ধ নিয়ে আসবে না, সুঘ্রাণ নিয়ে আসবে।
জন্য ডেক আসবে, গ্রান নিয়ে আসবে,
ডেক দিবে, সুঘ্রাণ ছড়াবে,
গ্রান ছড়াবে,
সুঘ্রাণ ছড়াইতে থাকবে, খাওয়ার চাহিদা আরো বাড়তে থাকবে।
ছড়াইতে থাকবে, আরো বাড়তে থাকবে।
শুধু শুধু পাগল হন নাই।
শুধু পাগল হন নাই।
এই জন্য আগে যেই কথাটা বুঝাইছিলাম, পরে যেটা বুঝাইছি, এই ভাবনা আমাদের মাথায় কখনো আসে না যে এইখানের প্রয়োজন মিটানোর জন্য তো আল্লাহ নিজের কুদরত দ্বারা ব্যবস্থা করলেন, দুনিয়ার ভিতরে ছড়াইয়া দিলেন, আমার প্রয়োজন যেন আমি মিটাইতে চাইলে মিটাইতে পারি, ব্যবস্থা করলেন, কুদরত দিয়েই করলেন।
কথাটা বুঝাইছিলাম, কখনো আসে না। তো আল্লাহ ব্যবস্থা করলেন, ছড়াইয়া দিলেন, মিটাইতে পারি, ব্যবস্থা করলেন, দিয়েই করলেন।
ওইখানেও তো প্রয়োজন হবে।
প্রয়োজন হবে
সামান্য ছোট জিনিস দুনিয়ার জীবনটায় যদি এরকম ব্যবস্থাপনা থাকে প্রয়োজন মিটানোর জন্য বন্দার,
জন্য বান্দার
যেমন আল্লাহর দয়ার বিকাশ, আল্লাহ বন্দাকে ভালোবাসেন বিদায় আল্লাহ এই ব্যবস্থাপনা করে দিছেন যে বন্দা যেন আল্লাহর উপরে আঙ্গুল উঠাইতে না পারে, যে মন চাইলো পাইলাম না, প্রয়োজন হইলো মিটলো না।
দয়ার বিকাশ, ভালোবাসেন বিদায় করে দিছেন, উঠাইতে না পারে, চাইলো পাইলাম, মিটলো না, মেটা
আল্লাহ বলে মেটায় দিব, দুনিয়ার কোনো না কোনো প্রান্তে তোমার জন্য রেখা দিছি,
তোমার জন্য রেখা দিছে,
তুমি ইচ্ছা করলে পাবে।
ইচ্ছা করলে পাবে,
যদি এই ছোট দুনিয়ার জন্য দুনিয়ার জন্য এত ব্যবস্থাপনা হইতে পারে, তাহলে ওইটার জন্য কত ব্যবস্থাপনা আখেরাতের জন্য, যেটা চিরদিনের জীবন, ওটার কি কোনো ব্যবস্থাপনা নাই?
ব্যবস্থাপনা হইতে পারে, কত ব্যবস্থা, চিরদিনের জীবন ব্যবস্থাপনা নাই।
নিজের বিবেককে তো প্রশ্ন করতে পারি যে ওটার জন্য কোনো ব্যবস্থাপনা নাই।
প্রশ্ন করতে পারি, ব্যবস্থাপনা নাই।
এই জন্যই তো যদিও বিবেক দিয়া ভাইবা নেওয়া উচিত ছিল, মনীষীরা এটাই লেখছেন, আবু হানিফা রহমতুল্লাহ এটাই লেখছেন, আল বারু ইয়াদুল্লু আলাল বাঈর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির ওয়া কুল্লু যালিকা লা ইয়াদুল্লু আলাল আলিমিল খাবীর।
এই জন্যই তো নেওয়া উচিত ছিল, এরা এটাই লেখে, এটাই লেখে, আলাল বাই আলাল মাসির
তুমি যদি পদচিহ্ন দেখা পদচারীর কথা ভাবতে পারো, তাহলে এটা কেন ভাবতে পারো না যে বিশাল জগৎটা কে বানাইলো, চালায় কে?
কথা ভাবতে পারো, ভাবতে পারো না চালায় কে,
এটা কে বানাইলো, কে চালায়, এটার অস্তিত্ব দাতাকে?
কে চালায়, অস্তিত্ব দাতাকে
যদি পদচিহ্ন দিয়ে পদচারী বুঝতে পারো,
বুঝতে পারো,
তাহলে এটা কেন বোঝো না যে এটা কে বানাইলো, এটা কে চালায়?
এটা কেন বোঝো না এটা এটাকে চালায়?
দুনিয়া যদি তোমার বুঝে আসে, এত বড় বড় ডিগ্রি হয় দুনিয়ার উপরে, বড় বড় ডিগ্রি হয়, যান ইউনিভার্সিটি গুলাতে ঘোরেন, দেখবেন ময়মনসিংহ চলে যান এগ্রিকালচার ইউনিভার্সিটি, যা দেখবেন বহুত পাবেন যে এগ্রিকালচারের উপরে পিএইচডি করে আসছে, সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসছে।
তোমার বুঝে আসে দুনিয়ার উপরে বড় বড় ডিগ্রি হয়, যান গুলাতে দেখবেন ইউনিভার্সিটি বহুত পাবেন পিএইচডি করে ডিগ্রি নিয়ে আসছে।
ডাক্তারি লাইনে দেখেন সর্বোচ্চ ডিগ্রি নেয়, ইঞ্জিনিয়ারিং লাইন দেখেন, এক একটা ভিন্ন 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 লাইন।
ডাক্তারি লাইনে দেখেন উচ্চ ডিগ্রি নেয়, লাইন দেখেন ভিন্ন লাইন,
যদি উচ্চ ডিগ্রি হয় তাহলে এটার উপরে কেন হবে না?
উচ্চ ডিগ্রি হয় উপরে কেন হবে না, এটা কেন বোঝো না,
এটা কেন বোঝো না? ওটা কেন বুঝতেছো না? এটা বুঝতেছো, এটা কেন বোঝো না?
ওইটা কেন বোঝো না?
আকল তো এই জন্যই ছিল।
এই জন্যই ছিল।